ধন্যবাদ।
সম্মানিত সুধী, বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর প্রাণীজ আমিষের চাহিদা পূরণ, দারিদ্র্য মোচন ও আর্থসামাজিক উন্নয়নে প্রাণী সম্পদ খাতের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সাথে নিবিড়ভাবে জড়িত। তাই একটি শক্তিশালী, আধুনিক ও বিজ্ঞান সম্পদ ব্যবস্থা গড়ে তোলা এখন সময়ের প্রয়োজন। সম্মানিত সুধী, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা শুভেচ্ছা বাণী দিয়েছেন। মাননীয় প্রধান উপদেষ্টার এই শুভেচ্ছা বাণী দেশের প্রতিটি খামারি, উদ্যোক্তা ও প্রাণী সম্পদ কর্মীর মধ্যে নতুন উদ্যম, নতুন লক্ষ্য ও নতুন গতি সঞ্চারের অনুপ্রেরণা। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নিবেদন করছি মাননীয় প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বাণী।
আসসালামু আলাইকুম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর প্রথমবারের মতো দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের হবে উন্নতি, এই প্রতিপাদ্যে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন করছে জেনে আমি খুবই আনন্দিত। সারা দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা যারা প্রাণী সম্পদ লালন পালন করছেন এবং দেশের অর্থনীতিতে অবদান রাখছেন, আপনাদের আমি আমার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ডিম দিবসে আপনার অনেক ছবি তুলছি এবং
প্রাণী সম্পদ অধিদপ্তর প্রান্তিক খামারিদের কারিগরি প্রশিক্ষণ, একদিনের মুরগির বাচ্চা সরবরাহ, খাদ্য, ভ্যাকসিন ও ওষুধ প্রদানের মাধ্যমে উদ্যোক্তা তৈরি ও আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে চলেছে। আমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের কাছ থেকে জানতে পারলাম, গত বছরগুলোতে প্রায় অষ্টাশি লক্ষ যুবক যুবতী, দরিদ্র প্রান্তিক কৃষকদের গবাদি পশু ও হাঁস মুরগি পালনের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এটা নিশ্চয়ই ইতিবাচক ঘটনা, কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে এই সাফল্য যেন দাপ্তরিক সাফল্য না হয়, প্রান্তিক পর্যায়ে ইতিবাচক প্রতিফলন যেন থাকে। আমি জানতে পেরেছি যে চলতি অর্থ বছরে জিডিপিতে প্রাণী সম্পদ খাতের অবদান প্রায় বিশ শতাংশ এবং প্রবৃদ্ধির হার তিন দশমিক এক নয় শতাংশ। কৃষিজ জিডিপিতে এ খাতের অবদান সাড়ে ষোলো শতাংশ। শুধু পোলট্রি খাতেই প্রায় ষাট লক্ষ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়োজিত, যার মধ্যে আশি শতাংশ হল নারী। এটি একটি বিরাট ঘটনা। এটা যেন কার্যকরভাবে চলমান থাকে এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। প্রাণী সম্পদের উৎপাদন, বিপণন এবং প্রক্রিয়াজাতকরণ থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে যেসব মানুষ অবদান রাখছেন তারা নীরবে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে। আমি আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রাণী স্বাস্থ্যের উন্নয়নে একটি বড় ধরনের বাধা হলো গবাদি পশু পাখির রোগ বালাই। এ সকল রোগ প্রতিরোধে স্বাস্থ্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে জোরদার কর্মসূচি নেওয়া হচ্ছে এবং নিয়মিতভাবে চিকিৎসা সেবা খামারিদের দোরগোড়ায় পৌঁছানো হচ্ছে। আমি আশা করব এই কর্মসূচিগুলো চলমান থাকবে এবং খামারিদের সঙ্গে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিবিড় যোগাযোগ অব্যাহত থাকবে। বাংলাদেশের অন্যতম বড় উৎসব ঈদুল আজহা প্রান্তিক পর্যায়ে খামারিদের লালন পালন করা গবাদি পশু সারা দেশের কোরবানির হাটে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করা হয়। এই কোরবানির সময় কোনো প্রকার আমদানির প্রয়োজন হয়নি। এই সাফল্য আমাদেরকে ধরে রাখতে হবে, উৎপাদন বাড়াতে হবে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রাণীজাত খাদ্যের অপ্রতুলতা, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, প্রাণীজ উপজাত ব্যবহার, মানুষ ও প্রাণীর মধ্যে পরস্পর সংক্রমণযোগ্য সমূহ দমন, নতুন ও পুরাতন রোগ নিয়ন্ত্রণ কার্যক্রম বর্তমান সময়ে প্রাণী সম্পদ খাতের অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটা এখন ভবিষ্যতে আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। এ নিয়ে ঘাবড়ানোর প্রয়োজন নেই। নজর দিতে হবে গবেষণা ও উদ্ভাবন। অন্তর্বর্তীকালীন সরকার এসব চ্যালেঞ্জ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সারা দেশে প্রাণী সম্পদ সপ্তাহ পালনের এই উদ্যোগ সরকারের প্রচেষ্টা উৎসাহিত ও বেগবান করবে। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপনের সাথে সংশ্লিষ্ট সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং এই উপলক্ষে আয়োজিত কর্মসূচি সার্বিক সাফল্য কামনা করছি।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বাণী সম্বলিত ভিডিও বার্তাটি উপভোগ করার জন্য।
সম্মানিত সুধী, এখন স্বাগত বক্তব্য রাখবেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব আবু তাহের মোহাম্মদ জাবের। সচিব মহোদয় তার স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রথমে জুলাই বিপ্লবের সকল বীর যোদ্ধাকে শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি, যাদের সাহসিকতা, ত্যাগ ও সুদৃঢ় অবস্থান একটি নূতন প্রশাসনিক ও উন্নয়নধর্মী বাংলাদেশ নির্মাণে অনুপ্রেরণা। এই নবচেতনা, এই সংস্কারের ধারাবাহিকতা আজ আমাদের প্রতিটি রাষ্ট্রীয় খাতকে আধুনিক, জবাবদিহিমূলক ও জনমুখী করে তুলেছে। অনুষ্ঠানের মাননীয় সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ, মাননীয় উপদেষ্টাবৃন্দ, বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের সিনিয়র সচিব ও সচিববৃন্দ, প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান, জাতীয় প্রাণী সম্পদ পদক দু হাজার পঁচিশের জন্য মনোনীত সম্মানিত ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ, বিজ্ঞানী, গবেষক, খামারি, উদ্যোক্তা, আমন্ত্রিত সংশ্লিষ্ট বিভিন্ন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, জুলাই আন্দোলনের অকুতোভয় বীর যোদ্ধাগণ এবং শহীদ পরিবারের সদস্যগণ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীগণ, Excellencies Ambassador and High Commissioner এবং সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। Distinguished guests from different foreign missions and international organizations, I cordially welcome you all to the inaugural ceremony of National Livestock Week twenty twenty-five. সম্মানিত সুধীমণ্ডলী, এবছর প্রথমবারের মতো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপন দেশের প্রাণী সম্পদ খাতকে আধুনিক, জনসম্পৃক্ত ও প্রযুক্তি নির্ভর খাতে রূপান্তর করার এক গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই সপ্তাহের উদ্দেশ্য হচ্ছে খামারিদের উদ্বুদ্ধ করা, নতুন প্রজন্মকে প্রাণী সম্পদ হিসেবে গড়ে তোলা, উদ্ভাবন, প্রযুক্তি ও গবেষণার ফল জনসাধারণের কাছে তুলে ধরা, উন্নত জাত প্রদর্শন, বৈচিত্র্যময় প্রাণীজ খাদ্যের পরিচিতি বিস্তার করা। এই উদ্যোগ ফলে উৎপাদন, কর্মসংস্থান, বাজার সংযোগ ও সামগ্রিক ব্র্যান্ডিং আরও শক্তিশালী হবে। সম্মানিত সুধীমণ্ডলী, গত নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ উপদেষ্টা পরিষদের থেকে প্রতি বছর নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপনের প্রস্তাব অনুমোদন করা হয়। জাতীয় সম্পদ সপ্তাহ এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি প্রদানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের মাননীয় সদস্যগণের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ ধন্যবাদ জানাই মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার ম্যাডাম, অর্থ বিভাগ এবং মন্ত্রিপরিষদ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাদের, যাদের সহযোগিতা ও নিষ্ঠার ফলে এই উদ্যোগ বাস্তবায়ন সম্ভব হয়েছে। সম্মানিত সুধী, আমাদের মাননীয় উপদেষ্টা তার শুভেচ্ছা বার্তায় আমাদেরকে অনেক মেসেজ দিয়েছেন, আমি সেগুলো আর রিপিট করছি না। তবু কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি সংক্ষেপে। সেটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, কর্মসংস্থান ও পুষ্টি নিরাপত্তায় প্রাণী সম্পদ খাত এক অবিচ্ছেদ্য ভূমিকা পালন করছে। বাংলাদেশে রয়েছে প্রায় আড়াই কোটি গরু, পনেরো লক্ষ মহিষ, তিন কোটি ছাগল, ভেড়া এবং হাঁস মুরগি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্জন হচ্ছে প্রায় একশো পঞ্চান্ন লক্ষ মেট্রিক টন দুধ, উননব্বই লক্ষ চুয়ান্ন হাজার মেট্রিক টন মাংস, দু হাজার চারশো চল্লিশ কোটি ডিম উৎপাদন। এই খাতের অবদান জাতীয় জিডিপিতে এক দশমিক আট শতাংশ, প্রাণীজ জিডিপিতে ষোলো দশমিক পাঁচ চার শতাংশ এবং বিশ শতাংশ জনগোষ্ঠীর জীবিকা এই খাতের উপর নির্ভরশীল। প্রায় ষাট লক্ষ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশের পোলট্রি খাতে নিয়োজিত এবং এর চল্লিশ শতাংশ হচ্ছেন নারী। এই সাফল্যের পিছনে বিজ্ঞানী, গবেষক, উদ্যোক্তা, খামারি এবং মাঠ পর্যায়ের কর্মীদের অবদান রয়েছে। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ বাস্তবায়নে যারা নিষ্ঠার সাথে শ্রম ও সময় দিয়েছেন তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ। সবশেষে মাননীয় প্রধান অতিথির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং উপস্থিত সকলকে আবারও আন্তরিকভাবে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বাগত বক্তব্য প্রদানের জন্য সচিব।